আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আজকে আমি বানিয়ে নিব দু রকমের ভর্তা, এক হচ্ছে লাল শাক ভর্তা আর এক হচ্ছে সিম ভর্তা। তো আমি এখানে প্রথমে লাল শাকের ভর্তাটি বানিয়ে নিব। লাল শাকের ভর্তাটি বানিয়ে নেওয়ার জন্য আমি প্রথমে লাল শাকটি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো ভালো করে সিদ্ধ করা হয়ে গেলে আমি এটিকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর আমি নিয়ে নিব শুকনা মরিচ। আমি এখানে শুকনা মরিচটিকে তেল ছাড়া ভালো করে ভেজে নিয়েছি। আমি কিন্তু এখানে দুটি ভর্তার জন্য একসাথে পেঁয়াজটাকে ভালো করে মেখে নিচ্ছি। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটি দিয়ে দেওয়ার পর আমি এটিকে ভালো করে মেখে নিয়ে সিদ্ধ করা লাল শাকটি দিয়ে দিব। ভালো করে মাখা হয়ে গেলে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটি দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে দেওয়ার পর আমরা এটিকে ভালো করে মেখে নিয়ে নামিয়ে নিব। এখন আমরা এটিকে একটি প্লেটে পরিবেশন করে নেব। তো এই তো তৈরি হয়ে গেল আমার লাল শাকের ভর্তা। এখন আমি বানিয়ে নিব সিম ভর্তা। তো সিম ভর্তাটি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সিম আর আলু। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে আমরা ঢাকনাটি দিয়ে ঢেকে দেব। ভালো করে পোড়া পোড়া করে সিদ্ধ হয়ে গেলে আমরা এটি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আমরা এখন এটিকে ভর্তা বানিয়ে নেব। তো ভর্তা বানানোর জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি আর মরিচ। তারপর আমরা আলুটিকে ভালো করে মেখে নিলাম। তারপর নিয়ে নিব সিম। এখন আমি এটিকে ভালো করে কচলিয়ে মেখে নিব। তো মাখা হয়ে গেলে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিব সরিষার তেল। তারপর আমি এটিকে ভালো করে তো এই তো তৈরি হয়ে গেল আমার দুই রকমের ভর্তা। শীতের দিনে গরম ভাত দিয়ে ভর্তাগুলো খেতে অসাধারণ লাগে। ছোটো থেকে বড় সবাই কিন্তু এই ভর্তাগুলো অনেকটাই পছন্দ করবে। আপনারা অবশ্যই এটি ট্রাই করবেন, আশা করি আপনাদের এটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।